গরু আর রাখতেছি না, হারাম দাদা। হ্যাঁ পেটটা হানি গরু তুমি এখনই যে তাহলে গুতাও, তুমি তো বড় হইলে যে কি তাহলে গুতাবা, ওটা আমার জানা হয়ে গেছে গা। রাখ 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 রাখ।
এই কি হইছে? তুমি গরুর গলায় দড়ি খুলতাছো কে?
কি গরু এটা আমি রাখুম না, অতি দাগে নিলেই গুতা দেয়, দাগে নিলেই গুতা দেয়। এখনই পয়সাটা যে গুতায়, আর বড় হলে গুতাই আমার আড্ডি ভেঙে দিব।
সস্তা কথা যে তুমি গরু রাখবা না, তুমি গরু বেচবা তাই না? গরুর ঘাস কয়দিন কাটো?
আচ্ছা দেখ ফাজলি জানি করে গরু দাগে নিবাতে মুরা দেয় না তোমার।
দাগিনা নিলাম, ঘাস তো আমি কেটে নিয়ে আসি। 7 দিনে একদিন তুমি দাগিনা নাও না, তুমি আবার বড় বড় কথা বলতেছো না।
তোর গলার হাঙ্গি ভাঙ্গি গুলো আবার তুই আমার কামার মধ্যে বাধা দেয়।
তুমি আমারে মারো যাই করো, আমি গরু নিবার দিব না।
গরু বেচবো না, গরু আমি পালুম না এটা।
আমি নিবার কিন্তু না করতেছি। গরু তুমি না পারলে তুমি কি গরু দেখো নাকি? গরু
আই গরু গরু দাগে না না দাঁড়াবো না না গুতা দেয়।
সপ্তাহে একদিন নেওয়া, সব দিন তো আমি দিয়ে দেখি।
হ্যাঁ
গরুর ঘাস কাটুন লাগে কুইরা ফেল সব। তুমি যাও,
সেদিন আমার বেজা জায়গার মধ্যে গুতা মারছে, আমি কথার মাথা টাল খেয়ে পড়ে আসছিলাম।
ভালো করছে, গরু তো মানুষ চিনে, তুমি এনতে যাও, এনতে যাও।
মানুষের তোরে যে কবে গুতা দিয়া না ঘুরি ফোরা করে না।
গরু আমি গরু তো মানুষ চিনে, মানুষ চিনে তারপরে গুতা দেয়, বুঝো না?
হনই গরু এটা পালো না, মানে গরু তোর এটা বেইছে আমি আরো রাইনে দিলি হয় নাল।
তোমার এনে দূর লাগবো না। এটার প্রতি আমার মায়া জন্মায় গেছে, ছোট কাল থেকে আমি পালতাছি।
আর এটা বড় হবো না, এটা খারাপ মাসের নাড়া বুদ্ধি না, হেই বুদ্ধি আর গুতাই না বুদ্ধি।
থাক থাক, নাটা বুদ্ধি থাক, তোমার হেরে না বাবন লাগবো না।
তোরে কল আরে বাইরে এখন তোর আর্ধেক একটু ঝুড়ো করে দিমু। গরু যাবা গুতাই, তুই এবার গুতাই না আরম্ভ করছ আমার নাকি। হ্যাঁ
তুমি যাই কও, আমি গরু বেচবার দিমু না, দিমু না।
ওই এই গরুটা বড় হবো না, আর মনে কর যে ওর বুদ্ধি খালি গুতাই না বুদ্ধি, আর কোনো বুদ্ধি নাই ওর। খালি কোন পেলে গুতা দিব বেচা গায়ে দিয়ে হেনে ফোড়া করে দিব।
তোমার গরু দেখুন লাগবো না, তোমার দেখুন লাগবো না, তুমি
ওই ওই খাচ্ছেন নি খাচ্ছেন নি। এর আগে গরু আমি একটা পালতি পালতি বড় কইরা ঈদের মধ্যে বেশি নাই, হেটা খাস নাই তুই না। হ্যাঁ আর ওরে পাইলা পাইলা আমার লাভ আছে, হ্যাঁ দেবো না বড় কালার ভালো না, আর সুযোগ পাইলেই গুতা মারে, সুযোগ পাইলেই গুতা মারে জানাস। ওর আড্ডি গুটি তোর ভাঙু গরুর ভাঙু।
ঠিক আছে, ঠিক আছে, তুমি যা মন চাই তাই করো, তোমার এই গরু আসলে আমি আর পালমু না। এই আমি গেলাম।
ওই তোর কথাগুলো শোনা মনে না রে, তোর কথা ভালো লাগে না শোনা। খাচ্ছ জানি কোন কাজ, কথাই জানি কি বেশ কম কথা। এই গরু এনে গরু পালবো, গরু হবো না বড়। এই যে একটা 8 দিন মধ্যে মারবো না, সব সব বাচ্চাও খারাই। হ্যাঁ খারাই বাচ্চাও।
অ্যাকশন।
এই কালকে যে হোমওয়ার্ক দিয়েছিলাম এটি কমপ্লিট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে,
হ্যাঁ দেখি।
এই যে লিখছি, এই যে।
ও আচ্ছা ঠিক আছে, আজকে আবার যে নতুন করে দেখাই দিতেছি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। এই যে এইডি হোমওয়ার্ক করবো আবার।
বসি স্যার।
বসো। তোমার আসতে এত দেরি হলো কেন?
স্যার মা বাইতে আসল না,
এই বেটা, মা বাচ্চা ছিল না? হ্যাঁ,
বাইতে ঘরে ভাত রয়েছে, ব্যাগ কিছু তরকারি মরকারি রয়েছে, সেজন্য কুত্তাই খাবো না।
কোথায় খাবো দেখে তোর ঘরে তালা দিয়ে থুয়াইতি বেটা। হ্যাঁ
তালা তালা কোনে থুইছে মা আমি দেই নাই।
বেটা, প্রত্যেক দিন এক একটা অজুহাত নিয়ে আস না। কত ষাঁড় গরু মানুষ করলাম আমি, হ্যাঁ তন্ডাকাল বলদ মানুষ করতে পারলাম না। হ্যাঁ, তোরে মানুষ কইরেই ছাড়মু আমি।
স্যার আপনি খালি আমার এলে বলদ কেন কে? আমি কি বলদ? খালি বলদ কয়।
একেবারে জান শেষ করে হেল দেবো। তুই বলে হেদিন আমার গুতা দিছিলি, হ্যাঁ গুতা দিয়ে গেল দুইটা ঠাই করিস নাই।
আই বেটা, কত ষাঁড় গরু মানুষ করলাম, হ্যাঁ তোর নাগাল বলদ মানুষ করতে পারলাম না। হ্যাঁ, তুই যার পালায় পড়ছাস মনে করিস তোর মানুষ কইরেই ছাড়বো।
হ্যাঁ কয় কি কত ষাঁড় গরু মানুষ করলো আর তনাল বলদ মানুষ করে হারলাম না, বলদ মানুষ করে ছাড়বো। হ্যাঁ আমার হাত তো তাইলে মানুষ করবার দু মাস্টারের কাছে। হ্যাঁ মাস্টারের কাছে মান্নান স্যার না, তাই তো গলার বাস পাইলাম। হায় হায় কি কইলো, কত ষাঁড় গরু মানুষ করলাম, তোর নাগাল বলদ মানুষ করে হারলাম না, তোর মানুষ করে ছাড়ুম। হ্যাঁ ষাঁড় গরু যদি মানুষ করে হারে তাহলে তো সার আমার আড়ে নেবো না। হ্যাঁ স্যারের কাছে নিয়ে দেখা আবার সারটা একটু মানুষ করে দেবো নি, অযথ বন্যাকে নাড়াই করে আরো কত গুতা গুতি নাগাল করে দিয়ে এলাম। যাই স্যারের কাছে যাই, হাত পাওড়া দইরা স্যারের পাওড়া দইরা স্যার আমার হাতটা মানুষ করে দেন না। হ্যাঁ নুয়াহন তোরা জিনে নিয়ে মেলা করছি, এখন তুই গুতাস না, গুতা বড় পারবি না, তুই গরু থাকবি না, তোর মানুষ করে করাইয়া তোর মাড়ি গাড়াইয়া তোর পুটকির ছাল তুই লাইল তুমি খালি গোড় ডালি ডানামু তোরে দিয়া, তারপরে তুই বুঝবি যে গুতানের কি জ্বালাটা। হেসম গুতানো হবো না, উষা করে নিয়ে মাথায় নবি না, হেসম গায়ে একলাই তোর পাশায় খাইমা যাবো গা। যা।
কামিনী কামিনী কামিনী।
আচ্ছা, ওই যে হোমওয়ার্কের জন্য ওই যে ইংরেজি এডি বলে যে এডি ই করবা, কমপ্লিট করে আবা।
জি স্যার।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার? ধরো এগুলা দেখ।
স্যার ছাত্রকে ছুটি দিয়ে দেন, ছুটি দিয়ে দেন, আপনার আলাপ আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও।
ও আঙ্গুনে পড়াইলেনি না?
তোমরা আজ যেটুকু পড়াইছি কালকে একটু বেশি করে পড়াবো, যাও
হ্যাঁ যাও।
আচ্ছা স্যার আসি।
যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
আচ্ছা কি আলাপ করবা তুমি?
স্যার স্যার আপনি পায়ে ধরে কই, পায়ে ধরে কই, আমি শুনছি বলে আপনি মিশা কথা কইবেন না, আপনি মিশা কথা কইল না।
হ্যাঁ, আরে পাই ধর তোমরা, পাই ধর। হ্যাঁ,
স্যার আমার স্যার স্যার আপনার পায়ে ধরে কই, আমি গরু আড়ে নিবার মরেছিলাম, এটা হ্যাঁ গুতায় আমার হাতটা হার বছরটা।
আরে পাই ধরতে না কি? হ্যাঁ
আপনি এই আগে কইলেন না কত ষাঁড় গরু মানুষ করলাম, তোর নাগাল বলদ মানুষ করে হারলাম না, তোরে মানুষ করে ছাড়ুন। স্যার আপনার পায়ে ধরে কই, পায়ে ধরে কই, আমার হাতটা আপনি মানুষ করে দিবেন।
আচ্ছা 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 ঠিক আছে,
এই যে আমি দিয়ে গেলাম, আপনি যত কয় বছর আগে মানুষ করে দিবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। গাটা এটা পাইছি, আমার মনে হয় যে গরু এইটা মানুষ করে দিবার কইতাছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দিতাছি তোরে মানুষ করে।
কি ভাবছেন স্যার?
আরে না, কিছু ভাবি না।
হ্যাঁ স্যার দেখেন, আপনি যত বেতন লাগে দিমু, আপনি প্রাইভেট পড়ে কত করে পান ছাত্রপতি, তার স্যার ডবল ডবল দিমু, আমাকে মানুষ করে দেন লাগবো।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা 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 ঠিক আছে, তুমি এত করে কইতেছো যখন, তোমার সার এটা আমি মানুষ করেই ছাড়বো ইনশাল্লাহ।
আমার গুতাইয়া শেষ করে ফেল দিল। হ্যাঁ তাতে কয় মাস বার লাগবো?
হ্যাঁ, এই ধরো 6 মাসের মতো লাগবো।
এই যে 6 মাস আমি দিয়ে গেলাম, এর খাওয়া খরচ যত খরচ মরচ পড়া খরচ আছে পড়ানো যদি আর মানুষ করতে যত টাকা লাগে আমি দিমু, কিন্তু মানুষ করে দেন লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না।
হ্যাঁ তাহলে আমি বল 6 মাস পরে আমার ফোন করেন,
আচ্ছা 6 মাস পরে ফোন। আচ্ছা ঠিক আছে, ফোন করবে।
আমি 6 মাস পরে যাবো।
আচ্ছা আচ্ছা
এর আগে দু একদিন আগে এলে হবো, দু একদিন পরে এলে হবো।
হ হ হ,
তাহলে ধরে নারী মারি হুদ্দা দিয়ে গেলাম।
নাড়ি হুদ্দা দিয়ে গেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে তো গরু তো এখানে রাখুন যাবো না, আমার বাড়িতে নিয়ে যাই আমি।
তা নিয়ে নি। শুনেন আমি একটা কথা কই, আপনি বেতন যত চান কিন্তু আমার খালি মানুষ করে দিবেন।
হ্যাঁ,
এই করে ফিস দেন, আমার বউ নারী বাজাইছে, আরে নিবার মরেছিলাম।
আর বেতন বেশি লাগবো না, বেতন এই মাত্র প্রতি মাসে 2000 করে দিলি হবো।
হ্যাঁ হ্যাঁ আর 2000 টাকা হলো, খালি মানুষ হইলি হয়। আমি জানি যে মান্নান স্যার এটা পারবো।
হ্যাঁ আমি পারবো এটা।
হ্যাঁ তাহলে আমি গেলাম কই বড় যে আমি বুঝাই গিয়ে।
আচ্ছা তুমি যাও, কোনো চিন্তা করো না, বরে বুঝাও গা, যাও।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় যে বুঝাই।
পাগল এরা পাইছিলাম, আমার গরু এই পাগলে দিয়ে থেকে গেল মানুষ বানাবার লিগে, এমন পাগল গাছে ধরে। যাই আমার তো ভালো হইলো, আমি একটা গরু পাইলাম।
একটা কামও ঠিক মতো করে না, সবটি কামের মধ্যে এরকম করে আবুল তাবুল করে কাম করবো, সব আমার আইসা আবার গুছান লাগবে।
এই যে জানু বৃষ্টি, আমার বৃষ্টি জানু।
হ্যাঁ গরু জানো,
হ্যাঁ হ্যাঁ, এটা কি কয় স্বামী রে মাইসে গরু কয়,
গরু রে গরু কব না তাহলে কি কব?
কি হয়েছে তাই কও।
তুমি যে গরু দিয়ে আইলা মানুষ হবার নিগা, তুমি তো নিজেই গরু, তুমি আবার কি করবা? হ্যাঁ কি করবা? কোন দিন কি তুমি দেখছো যে গরু কোনদিন মানুষ হয়? তুমি কি শুরু করছো? 6-6টা মাস ধরে তুমি গরু দিয়ে থুয়ে যাও, গরুর খোঁজ খবর নাও। হ্যাঁ খোঁজ খবর নাও।
বোঝ না জানু, আমার বৃষ্টি, আমার জরি, আমার দেওয়া, আমার বাতাস, আমার হাওয়া। গরু দিছি মানুষ হবো, এত আজকে যাম। আরে 6 মাস হয়ে গেছে গা, গরু মানুষ হয়ে গেছে গা। ওরে বাচ্চাই না, ওরে মাড়ি গাড়াই আঙ্গবাড়ার মাড়ি গাড়া থাই আছে না দানে, দানের নগে এনার নগে মাড়ি কাড়ে কাড়াইয়ে ওরে গোড় ডালি জানি ওর পুটকি ছাল যাবো গা, আসলে চয়রা বড় আমার খালি গুতাইছে না।
হ্যাঁ হ্যাঁ এবার তুমি গুতায় আর জাত করবা সুদবার, বুঝো নাই?
এইবার ওরে জাত করমু। হ্যাঁ শোনো, হুদাই দিয়াই নাই, আমিও খাচ্ছর কম না, ও আমারে গুতাইছে না, ওরে মাড়ি কাড়াইয়ে ওরে কোদালটা যে মাড়ি কোপ দেবো না, পাকনা মুগনা নইরা যাবো গা, হেসুম বুঝবো আমার জানু।
হ্যাঁ অবস্থাটা দেখো, এক গরুতে যাইবা আরেক গরু আনবার নিকে, তাড়াতাড়ি যাও রে খাড়াই না থেকে।
হ্যাঁ স্বামী রে গরু কন্যা কেনা এতে মানুষে বেজার হয়।
গরুর মতো আচরণ করলে গরু কব না তাহলে তোমারে কি কব?
আমি যদি গরু হই তুমি গরু নি হাম্বা। হ্যাঁ গেলাম।
হচ্ছে দেখি কি কয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা নাও।
তাহলে ঘরে শার্টটা দাও, নতুনটা দাও।
তাজা গরম হয়। হ্যাঁ টেহা নেওয়ার বেলায় খুব ভালো লাগে। এই শান্তা, ঘরে কবারটা দিনে দুপুরে মরলো নাকি না ঘুমাইলে?
আইতেছি, দাঁড়াও।
বাইরাও।
আই কি হইছে, এত চিল্লাচিল্লি করতেছো কে? হ্যাঁ,
চিল্লাচিল্লি কি সাথে করি? ওই যে আসান, হ্যাঁ, ও নিজে একটা গরু আবার গরু বলে কনে দিছে মানুষ করবার। ওর কাছে আমি টেহা পাই 5000, এই টেহা নিয়ে গেছি, কয়দিন পরে নেও ভাই, গরুটা মানুষ হইলে পারে কামাই রুজি কই যায়, তারপর তোমার টেহাটা দিমনি। এটা একটা কথা হইলো?
আমি তো দেখি তুমি ওর চেয়ে বড় গরু, তুমি অরে টেহা দিবার গেছো কি লিগা? গরু কোনোদিন মানুষ হয় শুনছো কোনোদিন রাজ্যে? শুনছো তুমি? তুমি তো দেখি ব্যাক কেলার চেয়েও বেশি বোকা।
কথাবার্তা হিসাব করে রাখো, মাথা মতো গেলে আবার ঘুরতেছে আমি গরু।
এই যে শুনো, তুমি হইছো মাস্টার মানুষ, তোমার কাছে আহে মানুষের মতো মানুষ হবার লিগে, আর তুমি ওই সারাটারে কি ঠকান ঠকাইলা যে গৌরা তুমি বেচা ফেলাইলে।
হ্যাঁ হ্যাঁ, এই তুমি চুপ থাকো, তুমি এগুলা বুঝবা না। ওর গরু কি আমি জোর করে আনছি? হ্যাঁ, ও আমারে জোর করে দিছে যে স্যার এই গরুটা আমার মানুষ কইরেই দেন রাখবো। দেখলাম হাবা গোবা গরুটা নিয়ে আইলাম, আইনা মিশালাইছি, সমস্যা কি?
হ্যাঁ, সমস্যাটা কি তুমি তো বুঝো না, বুঝাও না বুঝান বান করে থাকো। এখন যদি ওই সারাটা যদি আহে তোমার কাছে গরুর লিগা, তখন তুমি কোন দিকে দিবা?
সেই চিন্তা তোমার নাই। ওরে যা কন লাগে সেটা আমি মাথায় রাখছি, আমি কই দিমনি। কন লাগে সেটা আমার মাথায় আছে, আমি কমনি। তুমি ঘর যাও যাও। খালি ব্যানর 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 করে মাইয়া মানুষ, এটা তো কথা বোঝেই না।
হ্যাঁ
ভালো আছো তুমি?
আল্লাহ রাখছে ভালোই।
আচ্ছা তোমার দুটো কথা কই,
হ্যাঁ আমার তাহলে যে এই গরু 6 মাস তো হয়েছে গা, 6 মাসের বেশি হয়েছে।
6 মাসের বেশি হয়েছে ঠিক আছে,
আমি খুশিতে বাড়িতে মিষ্টি আনুলে টাকা দিয়েছি, আজকে মানুষ নিয়ে আমার গরু।
তাই নাকি? শোনো এক কাম করছি,
আমি কোন কি?
ও শোনো, ওরে মানুষ করছি তো করছি, মানুষ করে ওরে সরকারি চাকরি দিয়ে দিছি।
হ্যাঁ কি চাকরি?
ও হলো পুলিশের চাকরি, ও এখন বর্তমানে দারোগা। তুমি এখনো দারোগা না, এই থানায় যেয়ে জিজ্ঞাসা করবা যে শরীফ দারোগা কেরা।
আমি কোন কি না? তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওর নামও রেখে দিছি শরীফ।
আচ্ছা চাকরি করতেছে, বেতন তো নিলাম নেই, তাইলে কি?
হ্যাঁ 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 হ্যাঁ, না না তোমার টেহা দেওয়া লাগবো না।
তাইলে তো আমার টেহা থাকবো না। হ্যাঁ টেহা শোধ হয়েছে তো, তাহলে আমি খালি দেহা কইরা তারপরে কমে যে এখান থেকে টেহা আমার পয়সা আমারে দিবি।
হ্যাঁ টেহা শোধ হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, এখন
হ্যাঁ ওরে আমি মারি কাটিয়ে আর বিকার মাইরে দিবার চাইছিলাম, কিন্তু চাকরি যখন হয়েছে দারোগা, তাহলে দারোগা চাকরি।
এখন আর মাড়ি কাটা লাগবো না, তুমি ওর কাছে যাও গা, যাই এখনকার বেতন টেতন যাই কিছু পাই সব তোমারে দিব।
হ্যাঁ হ্যাঁ তাহলে আমি যাই।
আচ্ছা যাও।
আচ্ছা হাই হাই,
ওইসে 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 যাও যাও
আপনি যা কাম করছেন স্যার, আচ্ছা আমি আমার খুশিতে আনন্দ লাগতেছে।
যাও। আল্লাহর পাগল, যে দেখ গা দারোগাই কি করে।
আচ্ছা, আপনার সমস্যাটা কি সেটা বলেন তো আগে।
আমার বাড়ির সামনে দেয়া বেড়া দেয়,
আপনার বাড়ির বেড়া দিছে কে?
বেড়া দেয় অন্য লোক, মানে জায়গার, মানে জায়গা আর বা পাশের জায়গার লোক
ও, আপনার পাশের বাড়ির লোক আপনার জায়গার উপর বেড়া দিছে।
বেড়া দিছে।
তো এটা তো এলাকায় বৈশায় মাতবর দিয়ে মীমাংসা করতে পারে।
আমি চেয়ারম্যান মেম্বারের কাছে গেছি, তারা মনে করে যে মাতবর টাতবর নিয়ে গেছি, এ লোকে মানে না।
ও, এটা মানে নাই।
না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ওনার নামটা আপনি বলেন, আমি নোট করে রাখতেছি।
ইন্দাদুল বাসাখানপুরের।
ইমদাদুল বাসাখানপুর।
হ্যাঁ, বাসাখানপুরের। হ্যাঁ হ্যাঁ
বাউসা খানপুর। ঠিক আছে, আপনি যান, আমি এটার ব্যবস্থা নিতেছি। পরে যদি না মানে তাহলে ওরা ধরে আইনা থানায় আইনে একদম পেতানি দেওয়ার সাইজ করে দিব।
হ্যাঁ, একবার সাইজ করে দেবেন, আর তাহলে বাকি জীবনে জানি না না করে।
ঠিক আছে, যান, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, আমার একটা আসামি ধরার লাগবো তো, ওইখানে যাবো তো, আপনি যান।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এই চকিদার কই? এই চকিদার, তোমাদের কাজ আছে না?
জি স্যার।
তোমাদের যে সবগুলোর যে কাজ আছিল, এই কাজগুলো কি মানে হাজিরা দেওয়া হয়ে গেছে?
জি স্যার, হয়ে গেছে।
তাহলে এক কাজ করেন, আপনি আমার একটু হেল্প করবেন।
জি স্যার।
আমার সেন্টির সব গেছে হলো আসামি ধরতে, তো এখানে আপনি কেউ আসতে দিবেন না, ঠিক আছে? অনুমতি নিয়ে জানি আসি, একটু ডিউটি করে দিবেন, ঠিক আছে? আচ্ছা, ওখানে বসেন। হ্যাঁ, ওখানে দাঁড়ান।
আস্তে আস্তে আস্তে, কোন যান?
এই থানার ভিতরে যাওয়ার দেন, দরকার আছে।
কেন কেন কিসের জন্য? আচ্ছা দরকার কি বলেন?
হ্যাঁ, ওই শরীফ, ওই শরীফ, ওই বাইরে
কোন যাবো না, পারমিশন নাই। আর রাস্তা আস্তে রাখেন, আর রাখেন, এত চিৎকার করেন কে?
বাইরে, ওই শরীফ, ওই হান বাইরে বানা। হ্যাঁ, হান দেরি করতে চাও?
কে? এই, কি হইছে?
উনি থাক, উনি থাক।
আরে ভাই, কোন যাবে?
আই যাবা দেন মানে। হ্যাঁ, থানার ভিতরে যাও।
কোন যাবে? থানার ভিতরে যাবেন, পারমিশন নাই।
এই থানায় এসে আবার পারমিশন লাগবে?
পারমিশন লাগবে না,
এই থানায় দারোগা কেন জানেন?
জানা যাবো না।
কে যাও না, দারোগা আমার লোক।
কেরা দারোগা? কেরা দারোগা?
এ কি চাকরি খাবো?
আরে ভাই, আপনি কি আমার চাকরিটা খাবেন নাকি? হ্যাঁ, আপনি আমার চাকরিটা খাবেন নাকি? আরে আস্তে খারাপ।
এই শরীফ, শরীফ, এই বাইরে বাইরে হারাম দাদা বাইরে।
হ্যাঁ রে ভাই,
এ দারোগার চাকরি ভাই হাবারে বড় লইয়া গেছে তাই না? যে সময় গরু আসিলি সে সময় খালি গুতাইছে, এখন দারোগার চাকরি পাইছা, এখন বাইরে আস না কে? বাইরে। আর বেতন সব জানি ঠিক মতো পাই আমি। বাইরে গেলাম, মেলা ঘাস খের খাওয়াইছি তোরে। বাইরে শরীফ, বাইরে দেরি হয়ে গেলে।
এই কেন রে বেদব?
এই
এই
তুই মানে রাগ উঠছে, নাম ধরে ডাক দিছি।
এই এই বেদব, এই তোর বাড়ি কোথায়? হ্যাঁ, তোর সাহস কম না, তুই আমারও তুই নাম ধরে কস বেটা, বাইরে তোর খিচুড়ি বাইরে গেলাম আজকে।
ওরে হারামজাদা, তোর তো হেই গরু থেকে তো তুই মানুষ হইছা, তোর হে শোষানি এখনো জানাই, যে সঙ্গে হারা ছিলি সে সঙ্গে আমার শোষাইছা, এখন মানুষ হইয়া দারোগার চাকরি পাইছা, এখনো তুই শোষানি তোর জানাই। হ্যাঁ ইনাই কাছে একটা বেতন যদি ভাঙ্গা খাস অসুবিধা আছে, মেলা ঘাস খাওয়াইছি তোরে খের খাওয়াইছি, এখন আর ওই বেতন ভাঙ্গা হবি না।
কথা যা কস একদম হিসাব মতো বল। ওই তোর বাড়ি কোথায়? এই বেটা,
ওরে হারামজাদা হন শরীফ, তুই গরু হাড় গরু আসিলি না, হাড় গরু থেকে মানুষ হইছা, তোর এখন এই রাগ জানাই তাই না, হারের নাগাল খালি গোংরা মানুষ।
ওই কার সাথে কথা বলতেছিস তুই জানাস?
ওরে হারামজাদা, হাড় গরুর থেকে মানুষ হইয়া দারোগার চাকরি পাইছা, তোমার শোষানি এখনো জানাই।
এই বেটা, এই এই হারামজাদা, এই কে গরু আসছিলাম দেখছা তুই আমার নাম কর।
ওই হন হন শরীফ, তোর একটা কথা কই, তুই মানুষ হয়ে যা ঠিকই, কিন্তু তোর গুতাই অভ্যেসটা এখনো জানাই, এখনো তুই গুতাস।
এই বেটা, কে কোথাইলাম তুই আমার চিনাস?
এই ওই তোরে মাস্টারের কাছে আমি নিয়ে দিয়েছিলাম না মানুষ করবার নিকে, হ্যাঁ
দেখছা ও কি কয়, ও কার সাথে কথা বলে? তোর তো আজকে তোলা তোলা করে ফেলাম আজকে আমি।
মান্নান স্যারের কাছে দিছিলাম না যে আমার হাতটা মানুষ করেন, মান্নান স্যার পড়াইতে গেলা ছাত্রকে কইসাল যে কত ষাঁড় গরু মানুষ করলাম, তোর নাগাল বলদ মানুষ করালাম না, আমার হাড় একটা গুতায় হেরা নিয়ে মান্নান স্যার মানুষ করবার দিছিলাম, পরে হারের নিকে গেছি, কয় টাঙ্গাইল থানায় দারোগার চাকরি করে, হে
এই কে মারলাম স্যার? বুঝছি, টাঙ্গাইল থানায় দারোগার চাকরি করে, নাম থেকে শরীফ।
তার নাম থুইছি শরীফ। হ্যাঁ
এই বেটা, তুই কোন থেকে কি শুই নাই, কোন থেকে
ওরে বাবা, ওরে বাবা গো, বাবা বাবা বাবা, আমার এই শরীফ কামগুলো ভালো নাই, দেখ মেলা খের খাইছে, আমার খেরের যে দাম।
আমার চিনাস? চিনাস তুই আমারে?
ওরে বাবা গো, বাবা গো, বাবা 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 রে বাবা, বাবা বাবা রে কি
চিনাস তুই? শেষ করে আলাম। তোর এই কথা কেন বলছে?
স্যার, আমি একটা কথা কই, মান্নান স্যার আছে, হ্যার কাছে এই হলে আমি একটা হাড় গরু নিয়ে দিছি, গুতাই দিকে হে আবার একদিন কই চালতে কত হাড় গরু মানুষ করলাম, তোর নাগাল বলদ মানুষ করা হলাম না। পরে আমার হাড় গুতাই দিকে না এই স্যারের কাছে দিছি যে মানুষ করে দিন, পরে 6 মাস পরে যাবার কইছে, আমি গেছি না আজকে, কয়ে দেখ টাঙ্গাইল থানায় দারোগার চাকরি করে, তার নাম শরীফ থুইছি।
ও এতক্ষণ আমি বুঝলাম, আসলে তোর তো দোষ নাই রে ভাই, তোর একজনের টাউডামি করছে তোর সাথে। আরে ওই লোক যে মান্নান, তার নাম তাই না, এই মান্নান তোমার সাথে টাউডামি করছে ভাই।
হ্যাঁ
তুমি
ও তো স্যার আমি তো জানি না স্যার, আমার কয় হার নাম শরীফ, তাহলে আমার হারা ছিলেন আপনি, এই জন্য আপনার কত খেয়ার কোথা খাওয়াইছি দেখা আমি ডাই স্যার, আপনার মাফ চাই স্যার, স্যার আপনি পায়ে ধরে কই স্যার ভুল হয়ে গেছে গা স্যার, আপনার নাম ধরছি
থাকে থাকে বুঝছি বুঝছি,
স্যার, এরে ফালাইছে মাসে চক করে,
হ্যাঁ সেটা বুঝছি
স্যার, স্যার আমার দিকে একটু নজর রাখেন, আর মান্নানের কি করে আমার হার বেচা খাইছে।
ওর আর মাইরেন টাইরেন না, আর মাইরেন না স্যার।
বুঝছি। এই মান্নানের বাবার নাম কি?
সৈয়দ আলী,
সৈয়দ আলী না? এই মান্নানটা আমি ধরতাছি।
ওর নামে একটা কেস দেন,
সাধারণ মাইসেরে ঠকায় ও চিটারি করে টাকা খাইছে, তাই না?
ওরে এক নাম্বার করে সিধারাই দেন।
আচ্ছা ঠিক আছে, ওর ব্যবস্থা নিতেছি, কিন্তু মানুষের পাল্লায় এভাবে গরু কোনদিন মানুষ হয় না।
এই যে কান ধরে তোবা করলাম, আমাদের ভুল হয়েছে। আসলে গরু কোনদিন মানুষ হয় না, গরু যে গরুই থাকে, মানুষই গরু হয়।